নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব ডালপুরি ও দোকানের মতো আলুর তরকারি। আমি নিয়েছি দেড় বাটি পরিমাণ ময়দা, ওই তিনশো গ্রাম মতো। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য মৌরি ও কালো জিরে, আপনারা চাইলে না দিতেও পারেন। আর এখন দিয়ে দিচ্ছি রিফাইন তেল। আমি একটু বেশি পরিমাণে রিফাইন তেল দিচ্ছি, তাহলে কচুরিটি খাস্তা হবে। আমি সমস্ত কিছু ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ময়দাটার সাথে তেলটা মিশিয়ে নিতে হবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা প্রায় মাখা হয়ে গেছে। আমি এখন ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। ততক্ষণ আমি তরকারিটা তৈরি করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পাঁচ ফোড়ন, অল্প কটা মৌরি, একটা ছোট সাইজের পেঁয়াজ ও চারটে কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। তারপর দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি খোসা সমেত কেটে নিয়েছি, যেমনটা দোকানে করে। খোসা সমেত আলু দিলে তরকারিটা খেতে ভালো লাগে। আপনারা চাইলে খোসা ছাড়িয়েও দিতে পারেন। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে সামান্য নেড়ে চেড়ে এখন দিয়ে দেব আদা বাটা আর লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়ে জল দিয়ে দেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি সাত আট সাত থেকে আট মিনিট ফুটতে দেব, যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ চিনি। চিনিটা আমি একটু বেশি দিয়েছি, হালকা মিষ্টি মিষ্টি লাগলে এই তরকারিটা কচুরি দিয়ে খেতে ভালো লাগে। এখন ঝোলটা একটু বেশি লাগছে, একটু ঠান্ডা হয়ে এলেই ঝোলটা বসে যাবে। এখন আমি কচুরির জন্য পুরটা তৈরি করে নেব। পুরের জন্য আমি নিয়েছি ছোলার ডাল। ডালটা ভালো করে ধুয়ে আমি সিদ্ধ করে নেব। আমি ডালে চারটে সিটি দিয়েছি। ডালটা ঠান্ডা করে দু তিন সেকেন্ড মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি।
একদম মিহি করে পেস্ট আমি করিনি, সামান্য গোটা গোটা থাকলে ভালো লাগবে। একটি ফ্রাইং প্যানে ঘি দিয়ে গরম করে তার মধ্যে ডালটা দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি সামান্য লবণ, হলুদ, জিরে ও ধনে গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে আমি মিশিয়ে নেব। একটু দু তিন মিনিট সময় নিয়ে আমি একটু শুকনো করে নেব। ঘি দেওয়ার জন্য পুরটা পুরটা থেকে দারুণ একটা সেন্ট হবে এবং খেতেও ভালো লাগবে। পুরটা হয়ে গেছে প্রায়, আমি এটাকে ঠান্ডা করে নেব। ততক্ষণ আমি লেচিটা তৈরি করে নেব। ময়দাটা আবারও একটু সামান্য মেখে নিচ্ছি, নিয়ে আমি লেচি তৈরি করে নেব। লেচিটা লুচির থেকে একটু বড় সাইজের করতে হবে, কারণ আমি এর মধ্যে পুর ভরব। এখন দু হাতের সাই দু হাতের সাহায্যে একটু ছোট বাটির মতো তৈরি করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দেব দু চামচ ডালের পুর। যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে সামান্য একটু চেপে নিয়ে মুখটা বন্ধ করে নিচ্ছি। দু হাত দিয়ে একটু চেপে দিলাম। এখন দু এখন আমি আবারও একটি তৈরি করে দেখাচ্ছি। দু হাত দিয়ে চেপে চেপে গোল করে বাটির মতো তৈরি করে নিচ্ছি। তার মধ্যে দু চামচ পুর দিয়ে মুখটা বন্ধ করে মুখটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধ করে নিলাম এবং দু হাত দিয়ে সামান্য একটু চেপে দিলাম। এভাবে আমি সব কটা তৈরি করে নিয়েছি। এখন আমি বেলে নেব। আমি বেলনি ও চাকির সামান্য তেল মাখিয়ে নিয়েছি। হালকা হাতে বেলতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়। পুরটা বেরিয়ে গেলে বা যদি কোনো ছিদ্র হয়ে যায় তাহলে কচুরিটা ভাজার সময় ভেতরের পুরটা পুড়ে যাবে। একটা বেলা হয়ে গেছে, আমি আবারও একটা বেলে দেখাচ্ছি। বেলার সময় খেয়াল রাখতে হবে যে সাইডটা পুর ভরে বন্ধ করেছি সেই দিকটা নিচের দিকে দিয়ে বেলতে হবে, হালকা হাতে বেলে নিতে হবে। সবকটা বেলা আমার হয়ে গেছে। এখন দেড় বাটি ময়দায় সাতটা কচুরি হয়েছে। এখন আমি পুরিগুলো ভেজে নেব। তেলটা হালকা গরম করে পুরিটা কড়াইয়ের গা ঘেঁষে ছাড়তে হবে, নয়তো তেল ছিটে আসতে পারে।
মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে, তাহলে কচুরিটা খাস্তা হবে। ঠান্ডা হয়ে গেলেও কচুরিটা খাস্তা থাকবে। হাই ফ্লেমে ভাজবো না, তাহলে পুরিটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে। ভাজা আমার একটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কচুরিটা কতটা খাস্তা হয়েছে দেখেই বুঝতে পারছেন। আমি আবারও একটি ভেজে দেখাচ্ছি। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গরম তেলটা কচুরির উপরে আমি একটু হাত খুন্তি দিয়ে তুলে তুলে দিচ্ছি। ভাজা আমার হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। দেখুন কচুরিটা কতটা খাস্তা হয়েছে, ভেতরে পুরটাও ভালোভাবে সেদ্ধ হয়েছে।